আচ্ছা, present participle কি? এটা কিন্তু এক ধরনের অ্যাডজেক্টিভ, ঠিক আছে? নাউনের পূর্বে বসে ওই নাউনের যখন চলমান অবস্থা প্রকাশ করে সেটা কি? এই ভার্ব প্লাস আইএনজি। তার মানে হচ্ছে ভার্ব প্লাস আইএনজি কোনো একটা নাউনের পূর্বে বসে ওই নাউনের চলমান অবস্থা প্রকাশ করলে তাকে বলে present participle. সবচেয়ে মজার বিষয় হচ্ছে বাংলা ক্রিয়ার শেষে, বাংলা ক্রিয়ার শেষে অন্তঃপ্রত্যয়, কি প্রত্যয়? অন্তঃপ্রত্যয় থাকলে আমরা present participle বুঝতে পারি। যেমন চলন্ত গাড়ি, কেমন? চলযোগ অন্ত, চলন্ত, চলন্ত গাড়ি। তো দেখো রানিং ভেহিকেল, এটা কিন্তু present participle, এটা হচ্ছে present participle, ঠিক আছে? আবার ফুটন্ত পানি, কেমন পানি? ফুটন্ত, তাহলে পানিটার কি চলমান অবস্থা বা বর্তমান অবস্থা প্রকাশ করতেছে, তাহলে বয়লিং ওয়াটার, বয়লিংটা কি তোমার present participle. আচ্ছা, ঘুমন্ত পশু, স্লিপিং অ্যানিমাল, তাহলে কেমন? স্লিপিং, তাহলে এই অ্যানিমালের কি চলমান বা বর্তমান অবস্থা প্রকাশ করতেছে, তাহলে এটা কি present participle. আচ্ছা, তারপর হচ্ছে জীবন্ত মানব, লিভিং হিউম্যান, তাহলে লিভিংটা কি present participle. তাহলে বোঝা গিয়েছে? তাহলে ভার্ব প্লাস আইএনজি যদি কোনো নাউনের পূর্বে বসে ওই নাউনের চলমান বা ঘটমান অবস্থা প্রকাশ করে তাকে বলা হয় present participle. আর present participle সবসময় কোন প্রত্যয় দ্বারা যুক্ত থাকে বাংলা? অন্তঃপ্রত্যয়। আর present participle কি? অ্যাডজেক্টিভের কাজ করে। That clear?
Yes.